অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের sastho surukkha বিষয়ের ফাইনাল কোশ্চেনটা আমার হাতে চলে এসেছে। তো তোমরা কোশ্চেনটা দেখে নাও, তাহলে তোমাদের আশা রাখি কমন পড়বে। তোমরা অষ্টম শ্রেণীর সবাই মিলে বনভোজনে যাবে। বিদ্যালয়ে কয়েকজন শিক্ষক তোমাদের সাথে থাকবেন, কিন্তু আয়োজনের পর দায়িত্ব তোমরা নেবে বলে ঠিক করেছো। তোমরা শিক্ষকবৃন্দের সাথে একটা মিটিং করে আয়োজনে কী কী বিষয়ে প্রস্তুতি নিতে হবে তার একটা তালিকা করে নিয়েছো এবং কয়েকটি কমিটি করে তোমাদের মধ্যে দায়িত্বগুলো ভাগ করে নিয়েছো। তোমার উপর দায়িত্ব পড়েছে বনভোজনের দিনে খেলাধুলা ও বিনোদনের আয়োজন করা। এছাড়াও সার্বিক দেখাশোনার দায়িত্ব পড়েছে তোমার কয়েকজনের উপর। তোমরা পুরো আয়োজনের নাম দিয়েছো আনন্দধারা। আনন্দধারা আয়োজন দায়িত্ব নিয়ে এগিয়ে যাওয়ার জন্য তোমাকে কিছু পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে। তুমি সেই পরিস্থিতি অনুযায়ী কিছু কার্যক্রম সম্পাদন করবে, আর এভাবেই তোমাদের আয়োজন সবার জন্য বয়ে আনবে সত্যিকারের আনন্দ। তাহলে শুরু করা যাক। কাজ ১, একক কাজ। এটা তোমার একাই করতে হবে। বনভোজনের দিন কী কী খেলা যায় এ নিয়ে তোমরা সবার ভোট নিয়ে ঠিক হলো দরিয়া বান্ধা, চোখ বেঁধে ছবিতে কপালে টিপ পরিয়ে দেওয়া ও সাঁতারের আয়োজন করা হবে। সাঁতার নিয়ে প্রথমে শিক্ষকদের আপত্তি ছিল, তোমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে যাবে, প্রস্তুতি দেওয়ায় অনুমতি পাওয়া গেল। তুমি ঠিক করলে আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখবে যেন কোনো সমস্যা না পড়তে হয়। নিচের প্রশ্নের আলোকে তোমার প্রস্তুতি কাজের তালিকা খাতায় লেখো। যারা যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য তুমি কী কী কাজ করবে সেটা ১ নম্বর ২ নম্বর দিয়ে লিখবে। তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণ কি, কারণটা এখানে ব্যাখ্যা করবে। ২ নম্বর কাজটা হবে দলগত কাজ, মানে তোমরা কয়েকজন মিলে করবে। শিক্ষকের নির্দেশনা তোমরা দল গঠন করেছো। এবার দলে নিজের খাতায় লেখা কাজের তালিকা নিয়ে নিচে বিষয়গুলো আলোকে আলোচনা করো। ১ নম্বর, কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে? অন্যরা যে কাজগুলো তালিকা করেছে তার মধ্যে কোন কোন কাজের সাথে তুমি একমত, কারণ কি? কোনগুলোর সাথে একমত নও এবং এর কারণ কি? প্রস্তুতির কাজগুলো করতে কারো সহযোগিতার প্রয়োজন আছে কি? থাকলে কার? জরুরি প্রয়োজনে সহযোগিতা পাওয়ার জন্য কি করা যেতে পারে ব্যাখ্যা করো। ৩ নম্বর কাজটি হবে একক কাজ। এবার নিজের জায়গায় ফিরে যাও। এবার দলের অভিজ্ঞতা কাজে লাগানোর পালা, তাহলে খাতায় লিখে নাও। দলের আলোচনা থেকে কোন নতুন বিষয়গুলো সম্পর্কে নতুন করে জানলে। নাম্বার ২, এই কাজগুলো তোমার প্রস্তুতির কি ভূমিকা রাখবে। নাম্বার ৩, তোমার খাতায় চূড়ান্ত তালিকাটি তৈরি করো। কাজ নাম্বার ৪, এটা হবে একক কাজ, মানে তোমার একাই করতে হবে। বনভোজনের দিন চলে এসেছে। তোমরা সবাই সকাল সকাল পৌঁছে গেছো। সবাই বনভোজনের জায়গায় আশেপাশে ঘুরে দেখছো। বেশি দূরে যাওয়া যাবে না, শিক্ষক তা না করে দিয়েছেন। ওদিকে রান্নার জন্য দক্ষ রাঁধুনি কাজ করছেন, তার সহযোগিতায় কয়েকজন শাকসবজি ও মুরগি কাটছেন। তোমার সামনেই দুজন একটা বড় কড়াই নিয়ে এলেন এবং যারা শাকসবজি কাটছিলেন তারা কাটা শাকসবজি পরে ধুয়ে নেবেন বলে তাড়াহুড়া করে রাখছেন। অন্যদিকে একজন সকালে খেয়ে আসতে পারেনি বলে কেক খাচ্ছেন। কেকটাতে একটা গন্ধ পেয়েছেন।
এই দলের সাথে তোমার একদল সহপাঠী সহযোগিতা করছে। এই পরিস্থিতিতে তোমার করণীয় খাতায় লেখো। ১ নম্বর, বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে তুমি তাদেরকে কী কী বিষয়ে সচেতন করবে? কেন তুমি এই বিষয়গুলো সম্পর্কে তাদের সচেতন করতে চাও? কাজ নম্বর ৫, এটা হবে একক কাজ। সারাদিন খুব আনন্দ করে ফেরার সময় তোমার পাশের যে বন্ধু বসেছিল তার সাথে গল্প করার সময় জানতে পারলে সে যখন কোনো কাজের দায়িত্ব নিতে চায় ভীষণ মানসিক চাপ হয়, কাজ করতে ভয় হয়, মনে হয় সে পারবে না, তখন অন্যরা তাকে নিয়ে হাসবে। সে তোমার কাছ থেকে পরামর্শ চায়। নিচের প্রশ্নের আলোকে তোমার পদক্ষেপ খাতায় লিখো। ১ নম্বর, মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য বন্ধুকে তুমি কি পরামর্শ দেবে? ২ নম্বরটা লিখবে, এই পরামর্শ তাকে কীভাবে সাহায্য করবে বলে তুমি মনে করো। ৩ নম্বর এসে লিখবে তোমার কি মানসিক চাপ হয় এবং হলে কখন হয়। ৬ নম্বর কাজ, এই কাজটা হবে জোড়ায় জোড়ায় কাজ। এবার শিক্ষকের নির্দেশনা অনুযায়ী জোড়া তৈরি করবে। কাজ ৫ নংয়ে নিজেদের লেখা উত্তরগুলো নিয়ে নিচের প্রশ্নের আলোকে আলোচনা করো ও প্রয়োজনীয় নোট নাও। ১ নম্বর, কোন কোন কাজ বা কৌশলগুলো ইতিবাচক, কয়েকটি উদাহরণ লেখো। ২ নম্বর, তোমার উল্লেখ করা নেতিবাচক কাজ বা কৌশলগুলো শরীরে ও মনে কী ধরনের প্রভাব ফেলে। ৩ নম্বর, মানসিক চাপের পরিস্থিতিতে প্রয়োজনে কার কাছে সহযোগিতা পাওয়া যেতে পারে। ৭ নম্বর কাজ, এটাও একক কাজ হবে। দলগত আলোচনার অভিজ্ঞতা থেকে নিচের প্রশ্নগুলো উত্তর লিখতে হবে। ১ নম্বর, বন্ধুর কাছ থেকে পাওয়া নতুন কোন কোন ইতিবাচক কৌশল তুমি নিজের মানসিক চাপ ব্যবস্থাপনায় পরবর্তীতে ব্যবহার করতে চাও তার একটি তালিকা খাতায় লেখো। ২ নম্বর, এই কৌশলগুলো ব্যবহারের ফলে তোমার জীবনে কী ফলাফল আসবে বলে তুমি মনে করো। ৩ নম্বর, নিজেকে সুরক্ষিত রাখতে মানসিক চাপ নিয়ে সকলের জানা প্রয়োজন এমন ৩টি মেসেজ লেখো। বনভোজন শেষে আনন্দ নিয়ে নিরাপদে বাইরে আসা হলো। আনন্দধারা আয়োজনে সবগুলো কার্যক্রম শেষ করার জন্য ধন্যবাদ। তো এভাবে তোমাদের কোশ্চেনটি থাকবে। তো আশা করি তোমাদের সবগুলো কোশ্চেন কমন পড়বে। তোমরা ভালো করে এগুলো উত্তর দেখে যাবে, ইনশাল্লাহ তোমাদের কোনো সমস্যা হবে না। এবং পরবর্তী যখন ষান্মাসিক পরীক্ষা আসবে তার কোশ্চেনগুলো যেন সহজে পেয়ে যাও তার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আশা রাখি তোমরা সবসময় আমাদের চ্যানেলে সবার আগে উত্তরগুলো পেয়ে যাবে।